ওরে বন্ধের লাগি চোখের জলে বুক ভাসাইলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম। বন্ধের লাগি চোখের জলে, বন্ধের লাগি চোখের জলে বুক ভাসাইলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম। বন্ধের সনে প্রেম করিয়া একাকিনী কান্দি বইয়া, বন্ধের সনে প্রেম করিয়া একাকিনী কান্দি বইয়া, ভালোবাসা তারে আমার, ভালোবাসা তারে আমার সবই হারাইলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম। প্রেমের মালা লইয়া গলে ভাসি আমি নয়ন জলে, প্রেমের মালা লইয়া গলে ভাসি আমি নয়ন জলে, লোকে আমায় মন্দ বলে, লোকে আমায় মন্দ বলে, কত শুনিতাম মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম। বন্ধুই আমার কালো শশী গলে দিল প্রেম ফাঁসি, বন্ধুই আমার কালো শশী গলে দিল প্রেম ফাঁসি, লোকে আমায় কত বলে, লোকে আমায় মন্দ বলে, কত শুনিতাম মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম। বন্ধের লাগি চোখের জলে, বন্ধের লাগি চোখের জলে বুক ভাসাইলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম, মিছা ভালোবাসিলাম কেন প্রীতি করিলাম।
বাহ, অসাধারণ অসাধারণ। যেমন শুভর বাজনা তেমন সাদিয়ার গান। আসলেও দুজন মিলে দুই ভাই বোন যে সুন্দর করে আমাদের গান শোনাচ্ছে, আসলেও খুবই খুবই মানে বলার ভাষা নেই। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? আমাদের তো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই comment বক্সে comment করে যাবেন। আর যদি সাদিয়ার গান আরও শুনতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও গান আপনাদের উপহার দিতে পারবো। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সাদিয়া তুমিও ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া।